হরিবাসর বড় হওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে হবে। নবদ্বীপে গেলে দেখবেন, নবদ্বীপের দিকে যখন আমরা কীর্তনে যাই, ওইদিকে কীর্তনে এত ভক্ত হয় না, কম হয়। কিন্তু আশ্চর্য কি জানেন, ওইদিকে গানে গেলে দেখা যায় একশো ভক্ত দশ হাজার ভক্তের কাজ করে। মোট কথা, যারা কীর্তন শোনার জন্য উপস্থিত হয়েছে তাদের শ্রবণ ক্ষমতা, ধারণ ক্ষমতা দশ হাজার ভক্তের সমান। তারা আপনাকে দিয়ে গান করিয়ে নিতে বাধ্য করবে যদি আপনি গান জেনে থাকেন তবে, না জানলে কি করে করাবে? রান্না জানলে তো রান্না করবে, তা যদি না জানো তাহলে কি করে হবে? পোস্তুর মধ্যে কতটা হলুদ দিয়ে দিলে পোস্তুর স্বাদ হয় নাকি? পোস্ত এমনি। হুম, যদি গৌরাঙ্গ নহিত কিমেনে হইত কেমনে ধরিতাম দে। গৌরাঙ্গ মহাপ্রভু না থাকলে কলিকালের মানুষ নিজের দেহটাই ধরে রাখতে পারতো না, অন্য কিছু অনেক দূরের কথা। বাঙালির হিয়া অমিয় মাথিয়া নিমাই ধরেছে কায়া, কায়া মানে দেহ। এরপরে বললেন শ্রী রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাতো কে। আজকে যত মানুষ বাংলার থেকে বৃন্দাবনে যাচ্ছে, তারা ব্রজের ধুলোয় গড়াগড়ি দিচ্ছে, রাধে দয়া করো কৃষ্ণ কৃপা করো বলে। যদি চৈতন্য মহাপ্রভু না আসতো তাহলে কলিকালের মানুষ জানতেই পারত না বৃন্দাবন খায় না মাথায় দেয় না গায়ে মাখে। সবার আগে এই জায়গাটা চিনে নিতে শিখতে হবে। কেন আসতে অনেকে দুটো জায়গাতে গিয়েছেন, একটা বৃন্দাবন একটা নবদ্বীপ। অনেকে একটাতে গিয়েছেন, একটাতে যাওয়া হয়ে ওঠেনি, যাবেন বলে পরিকল্পনা করছেন। যদি কোনোদিন যান, আমার কথাটা মিলিয়ে নেবেন, বৃন্দাবনে কিন্তু ক্ষমা হয় না, নবদ্বীপে কিন্তু ক্ষমা হয়। যদি বলেন বাবা এ কথা বলছো কেন? বৃন্দাবনে যতগুলো অসুর ভগবানকে মারতে এসেছে, ভগবান কিন্তু কাউকে ছাড়েনি। অঘাসুর, বকাসুর, পুতনা সবাইকে ভগবান মেরে দিয়েছে। কিন্তু নবদ্বীপে যতগুলো অসুর ভগবানকে মারতে এলো, জগাই মাধাই, চপন গোপাল, মলয় চাঁদ কাজী, ভগবান কাউকে মারেনি, সবাইকে ক্ষমা করে দিয়েছে। বৃন্দাবনের সঙ্গে নবদ্বীপের এইটা হচ্ছে সব থেকে বড় তফাৎ। তাই মাঝে মাঝে নবদ্বীপের ধুলিতে গিয়ে একটু গড়াগড়ি দিতে হয়। দেখবেন যখন কীর্তন শুনতে বসে মানুষ, বলে দাদা একটু তত্ত্ব কথা বলবেন। তত্ত্ব কথাটা কি? তত্ত্ব কথাটা কি? তুলসী মঞ্চ কোন দিকে রাখবো, এইটা তত্ত্ব হলো?
নারকেলের কেন কুড়িটা ফুটো, এইটা তত্ত্ব হলো? রাবণের কেন দশটা মুন্ডু, মেয়েরা পায়ে কালো কার কেন পরে, এটা কি তত্ত্ব হলো নাকি? এ তত্ত্বের নামে গর্ত ফেরি, এ তত্ত্ব না। তত্ত্ব কোনটা? যা শুনলে নিজের জীবনের ভজন পথে উন্নতি হবে তাকে তত্ত্ব কথা বলে। যা শুনলে ভগবানের প্রতি বিশ্বাসটা দৃঢ় হয়ে যাবে তাকে তত্ত্ব কথা বলে। তত্ত্ব কথা কে বলেছে? মৃত্যু পথযাত্রী মহারাজ পরীক্ষিতকে শুকদেব গোস্বামী মহারাজ সাত দিন ধরে ভাগবতের স্বরূপে যা বলে গেলেন তাকে তত্ত্ব কথা বলে। যা শুনে পরীক্ষিত মহারাজের মৃত্যু ভয় দূরে চলে গেছে। আমরা যারা কীর্তন করি আমাদের মধ্যে একটা ধারণা আছে, কি জানেন? যখন দেখি রাত্রি একটু বাড়ছে, দু চারটে লোক উঠে যাচ্ছে, আমাদের তো পদ নেই, আমরা সঙ্গে সঙ্গে রাধে রাধে জপা কর, তুই ওটা গুজছিস কি জন্যে? তো দিব্যি গাইছিলি গান, চট করে টেনে এনে গুঁজে দিলি। হ্যাঁ, মাথায় রাখার দরকার নেই। পরবর্তী শিল্পীগুলো যা আছে, একটা হরিবাসর তৈরি বাসর, তাকে এই সেই ইজি বিজি করে যদি এরম করে দেই, আসরের মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায়। আগে জমিটা তৈরি হোক। শুকনো জমিতে ধানের বীজটা পুঁতে দিলে কি গাছ হয়ে যায় নাকি? তুমি জমি তৈরি করতে পারোনি, মাঝখান থেকে একটা গুঁজে দিলে ঝট করে টেনে নিয়ে গুঁজে দিচ্ছ কি জন্যে? কি দরকার গোজাগুজি? হ্যাঁ, দিব্যি তো সুন্দর চলছিল। মনে রাখবেন, জীবনের প্রকৃত উদ্দেশ্য যদি বুঝতে না পারেন, লক্ষ্যবস্তুর দিকে পৌঁছাতে গেলে আমাদেরকে ওরকম করে গুঁজে দিতে হবে মাঝখানে কিছু একটা। আর যদি গুঁজে দিতে হয় না, যদি গোঁজাটা ঠিকঠাক দেওয়া হয় তাহলে জল বন্ধ হবে, আর যদি ঠিকঠাক না দেওয়া হয় ওই যে ছোট্ট একটু ফুটো থাকবে, ওইখান দিয়ে জল ঢুকে পুরো সংসারটা তছনছ হয়ে যাবে। যদি গৌরাঙ্গ নহিত কিমেনে হইত কেমনে ধরিতাম দে, শ্রী রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানা তোকে। যে ভগবান আজ থেকে পাঁচশো উনচল্লিশ বছর পূর্বে এসে মানুষের দরজায় দাঁড়ালেন, মানুষের সাজে গিয়ে মানুষের বেশে ভগবান গিয়ে দাঁড়িয়েছেন। ভগবান দশ বার অবতার হবেন বলে কথা দিয়েছেন। সত্য যুগে পাঁচবার মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন, ত্রেতা যুগে দুবার রাম পরশুরাম, দ্বাপর যুগে একবার এসেছেন কৃষ্ণ বলে, কলিযুগে একবার এসেছেন গৌতম বুদ্ধ রূপে, আরেকবার আসবেন উড়িষ্যার সম্বলপুরে কল্কি অবতার রূপে বিষ্ণুযশা ব্রাহ্মণের ঘরে। সেই কথাটাই বলা হলো। তাহলে এই যে দশ অবতারের কথা বলা হলো, এই দশ অবতারের মধ্যে তো মহাপ্রভুর নাম নেই, তাহলে মহাপ্রভুকে অবতার বলে আমরা বলি কেন? আমরা মহাপ্রভুকে অবতার বলি কেন? মহাপ্রভুকে কেন কেন আমরা যখন কীর্তনে গাই বড় অবতার ভাই বড় অবতার, কেউ বলে অবতারের সার গোড়া অবতার। মহাপ্রভু তো অবতার নয়। মহাপ্রভুকে মহাপ্রভু হচ্ছে পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান। তাকে অবতারের জায়গায় আমি নামিয়ে আনবো কি জন্য? তাকে অবতার বলবো কি জন্যে? মহাপ্রভু অবতার নয়, মহাপ্রভু হচ্ছে অবতরী, যিনি নামের নৌকোতে করে কলিযুগের জীবকে ভবসিন্ধুর ঘাটটা পার করে দেবেন, তিনি তো শ্রীকৃষ্ণ চৈতন্য।
আমি অচৈতন্য, সে শ্রী চৈতন্য, তাই তার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। মানুষের দরজায় এসে দাঁড়িয়েছেন। আর যখন মানুষের দরজায় গিয়ে দাঁড়ালেন, বৈষ্ণব মহাজন পদকর্তা লিখছেন পদাবলীর উদ্দেশ্য কি লিখলেন? মধুর বৃন্দা বিপিন বিপিন মাধুরী মাধুরী, উলুধ্বনি নিতাই গৌর হরিবল। বৃন্দাবনের বাতাস মধুর, বৃন্দাবনের কীট পতঙ্গ তরুলতা সব মধুর মধুর।
ও ভাই
দেখো প্রবেশ চাতুরি, প্রবেশ চাতুরি, প্রবেশ চাতুরি
ও ভাই
দেখো ভাই বড় যুবতী, তাহে ভাবের ভকতি সকতি হইত
ভগবান
দেখো ভাই বড় যুবতী, ভাবের ভকতি সকতি হইত কা।